আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক মোবারকবাদ। আজকে আমি আলোচনা করব আলহামদুলিল্লাহ এবছরের নতুন সকল ধরনের মাছের পোনা নিয়ে। আপনারা কি কি মাছের পোনা নিতে পারবেন নতুন বছরের এবং পুরাতন চাপের পোনা কি কি পাবেন সে সম্পর্কে আলোচনা করব। এছাড়াও আপনারা জানতে পারবেন কি কি জাতের ভালো জাতের মাছ কিভাবে চাষ করবেন সে সম্পর্কে আলোচনা জানতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে মাছগুলো লক্ষ্য করছেন এগুলো হচ্ছে গুলশা মাছের পোনা, দেশীয় গুলশা মাছের পোনা। এছাড়া রয়েছে দেশীয় ট্যাংরা মাছের পোনা। ভিডিও শুরুতে আপনারা হয়তো লক্ষ্য করেছেন থাইল্যান্ডীয় বোয়ালি পাঙ্গাস। বোয়ালি পাঙ্গাসগুলো আমরা নতুন বছরের পোনাগুলো বিক্রি করতেছি। ভিডিও স্ক্রিনে এখন যে মাছগুলো লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে তারাবাইম। দেখেন তারাবাইমের শরীরে কালো কালো ফুটা রয়েছে, কারণ এই কালো কালো ফুটা যে মাছের মধ্যে থাকবে সেগুলো জাত বড় হবে ইনশাআল্লাহ, বড় ভালো হবে এবং বাজারজাত করলে বেশ প্রোডাকশন উৎপাদন হবে। সম্মানিত দর্শক, এখন দেখুন দেশীয় আইড় মাছের পোনা। এই মাছগুলো সাধারণত আমরা নদী থেকে অথবা নদী থেকে বুট মাছ কালেকশন করে পুকুরে রেখে এগুলো যখন প্রাকৃতিকভাবে প্রজনন করে তখন পোনাগুলো হওয়ার পরে আমরা এগুলো আলাদাভাবে গ্রেডিং করে কালেকশন করে আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, আপনারা উন্নত মানের ভালো জাতের পোনা খুঁজতেছেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। তবে কম পরিমাণ হলে আমরা বাসের মাধ্যমে, যেটা বাংলাদেশের সব জায়গায় আমাদের এখান থেকে ময়মনসিংহ থেকে, আবার বলে দিচ্ছি আমাদের লোকেশন ময়মনসিংহ ত্রিশাল উপজেলায়। সম্মানিত দর্শক, আপনারা এটা মনে রাখবেন, আমরা ময়মনসিংহ থেকে এই মাছের পোনাগুলো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। অল্প পরিমাণ হলে বাসের মাধ্যমে, যে দূর দূরপাল্লার বাসগুলো আছে ওই দূরপাল্লার বাসগুলোর মাধ্যমে বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে আমরা এখান থেকে পাঠিয়ে দিই। প্রিয় দর্শক, এখন আমাদের কাছে কি কি মাছের পোনা পাবেন? দেশীয় গুলশা, দেশীয় ট্যাংরা, তারাবাই, নদীর পাওয়া দেশীয় আইড় মাছের পোনা আমাদের কাছে পাবেন। এছাড়াও পাবেন দেশীয় পাবদা মাছের পোনা, দেশীয় শিং মাছের পোনা, থাইল্যান্ডীয় বোয়ালি পাঙ্গাস মাছের পোনা, এছাড়াও কার্প জাতীয় মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া রয়েছে, এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির মাছের পোনা। সম্মানিত দর্শক দর্শক মাছের পোনা অর্ডার করার জন্য এখনই কল করে অর্ডার করুন। ধন্যবাদ।